বিশেষ করে আরব বিশ্বকে আল্লাহ পাক যেই সম্পদ দিয়েছে তা লুণ্ঠন করার জন্য, চুরি করে নেওয়ার জন্য, সন্ত্রাসী করার জন্য ওই আরব কান্ট্রির দিকে তাদের নজর পড়ে গেছে, ঠিক কিনা বলেন? কাফের মুশরিক যখন কোন ইসলামী দেশ মুসলিম কান্ট্রির উপর হামলা করে মুসলমান বসে থাকে, থাকলে তখন গুনাহ হবে। কি হবে? কি সগীরা না কবিরা? বলেন, সগীরা না কবিরা? আজকে আমাদেরকে দেখেন, আমরা খানকায় জিকির করি, মাহফিলে ওয়াজ করি। আমরা কি তখন মাহফিলে ওয়াজ করব? তখন আমাদের দায়িত্ব হয়ে যাবে যেভাবে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মানুষদেরকে বুঝানোর চেষ্টা করেছি, তখন আপনাদেরকে নিয়ে আমরাই সর্বপ্রথম ঝাঁপিয়ে পড়ব, ঠিক কিনা বলেন? শুধু ঝাঁপিয়ে পড়ব না, চোখের পানিগুলি ছেড়ে আল্লাহকে বলবো, আল্লাহ এই কাফির মুশরিকদের উপরে আমাদেরকে সাহায্য দেন, আমাদের উপর সহযোগিতা করেন। বলুন আল্লাহুম্মা আমিন। সময় চলে এসেছে আল্লাহর কাছে কাফির মুশরিকদের উপরে বিজয় হওয়ার জন্য আল্লাহর কাছে সাহায্য চাওয়ার সময় আমাদের মনে চলে আসছে, ঠিক কিনা? আমাদের এদেশের সম্পদের উপর কাফিরদের নজর পড়ে গেছে, আমাদের এদেশের নেয়ামতের উপরে কাফেরদের নজর পড়ে গেছে। বিশেষ করে আরব বিশ্বকে আল্লাহ পাক যেই সম্পদ দিয়েছে তা লুণ্ঠন করার জন্য, চুরি করে নেওয়ার জন্য, সন্ত্রাসী করার জন্য ওই আরব কান্ট্রির দিকে তাদের নজর পড়ে গেছে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজরিন, আমরা শুধু আমাদের দেশকে মায়া করি না, আমরা মাক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারাও আমাদের ভালোবাসা, সেই দেশের ভালোবাসা আমাদের অন্তরে আছে, ঠিক না? ওই দেশ দুটিকেও আমরা ভালোবাসি, ওই শহর দুটাকে ভালোবাসি, ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাকে ভালোবেসেছেন, মদিনাকে ভালোবেসেছেন। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ রাসূল দোয়া করেছেন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল মাদিনা কাহাব্বিনা মক্কা। আল্লাহকে বলেছেন, আল্লাহ মদিনার ভালোবাসা আমার ভিতরে ঢুকাইয়া দাও, যেমন নাকি মক্কার ভালোবাসা আমার ভিতরে তুমি ঢুকাইয়া দিছো। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাই ও বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে সংক্ষিপ্ত সময়ে যে কথাটা বুঝাইতে চাচ্ছি, আমাদের রব হচ্ছে আল্লাহ। কে বলুন, কে?